আল্লাহ রাসুল তার নিজের মায়ের কবরের পাশে দাঁড়িয়ে অঝর দ্বারা এই কাটি করছেন সর্বশ্রেষ্ঠ মানুষ মায়ের কবরের পাশে দাঁড়িয়ে কান্না করছেন কিন্তু তার জন্য ক্ষমা চাইতে পারছেন না সময় পার হয়ে গেছে মুমিন অবস্থায় মারা যেতে পারেননি আমি আপনি কে কেন আমাদের এত দাপট এত শক্তি কেন কে আপনাকে এত ক্ষমতা দিল আপনি কি আল্লাহ রাসুলের চেয়ে বেশি বড় বেশি শক্তি বাহর বেশি ক্ষমতার অধিকারী আপনি কেন মৃত্যুকে ভুলে গেলেন আল্লাহ রাসুল কান্না কাটি করছেন তার মায়ের কবরের সামনে কিন্তু তার জন্য ক্ষমা চাইতে পারছেন না এর চাইতে অসহায়ত্বের কোনো কিছু আছে ওই জায়গায় আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো উম্মাহকে একটা উপদেশ দিয়ে গেলেন